আজকে বাচ্চাদের জমানো টাকা দিয়ে বাচ্চাদের জন্য ফার্নিচার কিনবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের প্রত্যেক বাবা মাদের উচিত তাদের সন্তানদেরকে ছোটোবেলা থেকে টাকা সম্পর্কে আসলে সব কিছু বোঝানো। তো জীবনে যেহেতু টাকাই সব কিছু, আর জীবনে চলার পথে যেহেতু টাকা ছাড়া একদমই চলা মুশকিল, যেখানে যে সেখানে টাকার প্রয়োজন। এই জন্য বাচ্চাদেরকে আসলে ছোটোবেলা থেকেই শেখানো উচিত যে কীভাবে টাকা জমাতে হয়, কীভাবে অপচয় থেকে দূরে থাকতে হয়, কীভাবে নিজের জমানো টাকা দিয়ে নিজের শখ আহ্লাদ পূরণ করতে হয়, সেগুলো আসলে সবারই উচিত বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে শিক্ষা দেওয়া। তো আমার বাচ্চাদেরকে তিনজনকেই ছোটোবেলা ওর বাবা তিনটা ওয়ালেট কিনে দিয়েছে। তো ওরা ছোটোবেলা থেকে যে সালামির টাকাগুলো পায় সেগুলো ওরা ওদের মানিব্যাগে জমিয়ে রাখে, আর ওরা টাকা জমাতে অনেক পছন্দ করে। তো আমাদের বাসায় যেহেতু ওরা দুইজন পড়াশোনা করে, তো বাসায় একটা পড়ার টেবিল আছে আর একটা পড়ার টেবিল খুব দরকার ছিল। তো আমরা ওদেরকে বললাম যে তোমরা চাইলে তোমাদের জমানো টাকা দিয়ে একটি পড়ার টেবিল কিনতে পারো। তো এটা শুনে তো ওরা খুবই খুশি যে নিজের জমানো টাকা দিয়ে নিজের জন্য একটা পড়ার টেবিল কিনবে। তো আজকের জন্য ফার্নিচারের দোকানে চলে আসছি আর বললাম যে তোমরা পছন্দ করো কোন টেবিলটা নিবা। আর আমাদের বাসায় যেহেতু জায়গা কম, তো আমরা চাচ্ছিলাম যে একটা ছোটোখাটোর মধ্যে একটা টেবিল নিব যেখানে বই খাতাগুলো গুছিয়ে রাখা যাবে, ভিতরে অনেক জায়গা থাকবে। তো এই জন্য আমরা আছে মানে একটা ফোল্ডিং টেবিল চয়েস করেছি। আর আপনারা যারা ঢাকায় থাকেন বা বাসায় জায়গা কম, তারা চাইলে এই টেবিলটা নিতে পারেন। মানে টেবিলটা ফোল্ড করা যায়। আর এই যে আমরা আমাদের পছন্দের টেবিল আমাদের বাসায় চলে আসছে, আর আপনাদেরকে দেখাচ্ছি যে টেবিলটা আসলে কেমন। আমার মনে হয় যাদের বাসায় জায়গা কম আছে তারা চাইলে এই টেবিলটা নিতে পারেন। আর আমার বাচ্চারা ছোটোবেলা থেকে টাকা জমায়, আর ওরা আবার সেই টাকা থেকে দাদুকে দাদাভাইকে নিয়ে দিয়ে বলে যে নেন এই টাকাটা দিয়ে পান খাবেন। এতে করে কিন্তু ওরা অন্যদেরকে দেওয়া নেওয়া সম্পর্কেও জানতে পারছে, মানে বুঝতে পারছে। আর এই যে আমরা হচ্ছে এই টেবিলটা কিনে নিয়ে আসছি। আর এই টেবিলটা ফোল্ড করলে একদমই জায়গা কম লাগে, মানে ফোল্ড করলে একদম ছোট হয়ে যায়। আর টেবিলটার ভিতরে অনেক জায়গা আছে বই খাতা গুছিয়ে রাখার জন্য। তো আপনারা চাইলে যাদের বাসায় জায়গা কম চাইলে এই টেবিলটা নিতে পারেন। আর বাচ্চারা তো খুবই খুশি যে নিজের জমানো টাকা দিয়ে এত সুন্দর একটা টেবিল কিনে ফেলেছে। আর একটু পর পরই টেবিলে বসে বসে ওরা পড়াশোনা করতে চাচ্ছে, যেহেতু নিজের জমানো টাকা দিয়ে। তো আমরাও ছোটোবেলা যখন নিজের জমানো টাকা দিয়ে কিছু করতে পারতাম খুবই খুশি লাগতো। তো এই টেবিলটার এই যে নিচেও একটা ড্রয়ার আছে যেখানে অনেকগুলো বই রাখা যাবে। আর সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যে ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে আর ভালো মানুষ হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।